তবে বাবারা আমি বলে যাব, কেননা কিয়ামতের দিনে আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা হতে হবে এবং জাতীয় না বলতে পারে কেউ আমাদের কিন্তু বলেনি। এই উমর ফারুকের সময়তে আমার করে এক খ্রিস্টান রাজা ইমামের কালেমা পড়ে ইসলাম কবুল করেছে। ইসলামে আসার পরে সে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এহরাম করে হজ করতে লেগেছে। এই হজ করতে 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 ভিড়ের মধ্যে এক গরিব ঘরের ছেলে, সেও আল্লাহ কাবা তোয়াফ করছিল। ওই খ্রিস্টান রাজার এহরামেতে পা লেগে গেছে। এই পা লেগে যাওয়ার দরুন আল্লাহর কাবা শরীফের সামনেতে ওই গরিব মুসলমান তার গালে একটা টেনে চড় মেরে দিয়েছে। এই যুবকেরা, তরুণেরা, এই বিচারটা ওমর ফারুকের আদালতে চলে আসলো। ওমর ফারুক দুজনকে হাজির করলো। ওমর ফারুক খ্রিস্টান রাজাকে জিজ্ঞাসা করছে, আপনি নাকি একে চড় মেরেছেন তওয়াফ করার সময়? সেই সময় রাজা বলছে, হ্যাঁ মেরেছে। কেন মেরেছে? না এরা আমার এহরামে পা দিয়েছে। ওই গরিব ছেলেকে জিজ্ঞাসা করছে, এই আমিরুল মুমিনিন, এই খলিফাতুল মুসলিমিন, ইচ্ছা করে আমি পা দিইনি, ভিড়ের ঠেলাতে তোয়াফ করতে গিয়ে পা লেগে গেছে। এই আমিরুল মুমিনিন, আমি তেনার কাছে ক্ষমা সঙ্গে সঙ্গে চেয়েছি, আপনি আমাকে ক্ষমার নজরে দেখবে, তথাপিও সে আমার গালে চড় মেরেছে। হযরত ওমর ফারুক বললেন, এ খ্রিস্টান রাজা, তুমি এখন ইসলাম কবুল করেছো, ইসলামের মধ্যে এসেছো, তোমার আইন তোমাদের নীতি এখানে চলে না, এখানে নীতি চলে একমাত্র আল্লাহ রসুলের। আল্লাহ রসুলের কাছে কে গরিব কে বড় লোক, কে প্রজা কে রাজা, কেউ বড় নয় কেউ ছোট নয়, মানুষ সবাই সমান। তাই মনে রেখে দিও, তুমি যে চর মেরেছো, অন্যায় করেছো, এই অন্যায়ের পানিশমেন্ট তোমাকে দিতে হবে। খ্রিস্টান রাজার মধ্যে অহংকার এসে গেল যে আমি একজন রাজা, ইসলাম কবুল করেছি, আমাকে কি আলাদা ভাবে দেখা হবে না? কিন্তু ওমর ফারুক বলে দিল, চরের বিনিময়ে তুমি একে চর মেরে প্রতিশোধ তুলে নাও। এই কথা শুনে খ্রিস্টান রাজার বড় প্রেস্টিজে লেগেছে। সে ওমর ফারুকের কাছে একদিনের মহলত চাইলো, একদিনের সময় চাইলো। যখন একদিনের সময় দেওয়া হলো, পরের দিন সে ইসলাম থেকে বেরিয়ে গিয়ে আবার খ্রিস্টান হয়ে গেল। সাহাবা হুজুরদের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে কিছু একটা আলোচনা হতে লেগেছে। আজকে সে চলে গেল, একটু নরমি ভাব দেখালে অসুবিধে কি হতো? ওমর ফারুক দাঁড়ালে এসে গেলে খুতবায় মসজিদে নববীতে দাঁড়িয়ে গিয়ে বলতে লেগেছে, আমার সাহাবারা, প্রতিবেশীরা মনে রেখে দিও, উমর তার বাপের শরীয়তের আইনে চলে না, উমর রাসূলুল্লাহ দ্বীনের আইনে চলে। পৃথিবীর সবাই যদি বেরিয়ে চলে যায় কোনো অসুবিধা নাই, আল্লাহ দ্বীনের আইনকে কারো জন্য চেঞ্জ করা যাবে না।